সো দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছি একদম ওই ঝিলের কাছেই, আর এদিকে আছে আপনার স্ট্রিট ফুড দোকানগুলো। সো এখানে একটা রেস্টুরেন্ট দেখতে পাচ্ছ, আলি ফেস রেস্টুরেন্ট, আর এটাই খুব ইনস্টাগ্রামে ট্রেন্ডিং ছিল, খুব ভাইরাল ছিল। সো ফাইনালি এখন সেই রেস্টুরেন্টের সামনেই দাঁড়িয়ে আছি এখানে। তো দেখতে পাচ্ছ ভেতরের অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর, তার সাথে লাইটিং আছে, জলের মধ্যে বসে খাওয়া দাওয়া করতে পারবেন। So hello everyone, welcome back to my new blog. আর আজকের ব্লগে আবার যাচ্ছি সেই Kharibari. সো kharibari যাওয়ার জন্য আমরা বাইক নিয়ে যাচ্ছি। তো অনেকে বলেছিল যে কিভাবে যাব, কেমন যাব, সো সেটাকে আজকে কভার করতে বেরিয়ে পড়েছি। তো যাচ্ছি, এখন আছি আপনার খিদিরপুর। খিদিরপুর বাজার আছে, ওখানে আছি, ওখান থেকে আমরা যাবো
ফ্লাইওভার ধরে
সো খিদিরপুর থেকে সোজা চলে আসলাম মা ফ্লাইওভারে। আর মা ফ্লাইওভার থেকে আমরা এখান থেকে যাচ্ছি কিন্তু নিউ টাউনের দিকে, কারণ নিউ টাউন গিয়ে ওখান থেকে আমাদের যেতে হবে আকাঙ্ক্ষার মোড়, আর আকাঙ্ক্ষার মোড় থেকেই আমাদের টার্ন নিতে হবে, যেটা আছে বারাসাত bypass road. তো দেখতে পাচ্ছ এখন আছি আমরা মা ফ্লাইওভারে। আর বাইকে করে গেলে সময়টা খুব কম লাগে, যার কারণে আজকে বাইক করে যাচ্ছি। আর কাটা গাড়ি কিভাবে যাবেন সেটাও বলবো। চলে এসেছি নিকো পার্কের সামনে। আর আজকে নিকো পার্কের ভিড়টা কেমন আছে দেখতে হবে, কারণ পুজোর সিজন চলছে, আর যেহেতু মানে অফিস সব কিছু বন্ধ আছে, যার কারণে ট্রাফিকের অতটা প্রবলেম আজকে দেখতে পাচ্ছি না, কারণ রোড সব কিছু ফাঁকা ফাঁকা দেখতে পাচ্ছি। আর ঘড়িতে বাজে প্রায় এখন সকাল 11টা, যার কারণে অনেকটাই ফাঁকা আছে। সো চলে এসেছি নিউ টাউন বিশ্ব বাংলার ঠিক কাছেই। আর এই বিশ্ব বাংলা থেকে আমরা টার্ন নেব ইকো পার্কের দিকে। তো ইকো পার্কের 4 নাম্বার গেটটা ক্রসিং করেই মানে কিছুটা গিয়ে আমরা পাবো আকাঙ্ক্ষার মোড়।
তো এবার চলে আসলাম ইকো পার্কের ঠিক 1 নম্বর গেটের কাছে। আর আমাদের এই ইকো পার্কটাকে ক্রসিং করে যেতে হবে আকাঙ্ক্ষা। তো চলে এসেছি আকাঙ্ক্ষা, আর এই আকাঙ্ক্ষা থেকে আমাদের টার্ন নিতে হবে এদিকে ডান দিকে। সো এই ডান দিকে গিয়ে এদিকে কিন্তু মানে সেই নন্দিনীদির হ্যাসেল এদিকেই পড়ে। তো আমরা এই আকাঙ্ক্ষা থেকে এদিকে টার্ন নেব, আর এইদিকে টার্ন নিয়ে এটাই হবে বাইপাস, যেটা বারাসাত রোড আছে ওটাকে আমরা ধরে নেব। গিয়ে এই রোডটাকে আমাদের শেষ করতে হবে। শেষ করে ওদিক দিয়ে যেই রোডটা দেখতে পাবে সেই রোডটা থেকেই আমরা যেতে থাকবো। সো তাহলে চলে আসলাম এই মোড়েতে, আর মানে এবার চলে আসলাম আমরা বারাসাত বাইপাস রোডে। মানে ওদিকে ছিল নিউ টাউন রোড, আর এদিকে আছে বারাসাত বাইপাস রোড। ওদিকে চলে গেলে আপনার চিংড়া পার্ক চলে যাবে, আর এদিকে যদি আমরা যাই তাহলে বারাসাত আর খড়িবাড়ি। তো এই রোডটাতে আমরা যেতে হবে। সো ফাইনালি কিন্তু চলে আসলাম খড়িবাড়ির কাছে, আর দেখতে পাচ্ছ ভিউটা কত সুন্দর। এখানে আসলে তোমার সত্যিই খুব ভালো লাগবে, কারণ এটা একটা অফবিট জায়গা আছে কলকাতার মধ্যে, খুব কাছাকাছি এমন একটি সুন্দর জায়গা আপনি খুব কম দেখতে পান। তো আপনি আশা করে আপনি আসলে কিন্তু আপনার খুবই ভালো লাগবে, কারণ আমি এর আগে দুবার এসেছি, আবার আজকে এসেছি। তো আমার তো এখানে খড়িবাড়িতে আসতে খুবই ভালো লাগে, প্রায় আমি খড়িবাড়ির দিকেই আসি।
তো এগুলো সব রেস্টুরেন্ট আছে, এখন বন্ধ আছে। মানে ওয়েস্ট বেঙ্গল থেকে সবগুলো দোকান দেখতে পাচ্ছ, ভিউটা খুব সুন্দর, পাশে আছে ঝিল। তো আসার পথে নেমে দেখাবো। এখন যাচ্ছি বারাসাত। এখানে যদি আপনারা ট্রেনে করে আসেন তাহলে এই স্টেশনে নামতে হবে হাসনাবাদ লোকাল ধরে শিয়ালদা থেকে।
সো দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছি একদম ওই ঝিলের কাছেই, আর এদিকে আছে আপনার স্ট্রিট ফুড দোকানগুলো, যেসব দোকানগুলো আছে এগুলো সব ব্যাক সাইড। আর এদিকে ঝিল, আর এখানে চিংড়ি মাছ চাষ হয়। বাকি ভিউটা দেখো খুব সুন্দর, এখানে পরিবেশ, এখানের নেচার খুব সুন্দর। আর আসলে আপনাদের খুব ভালো লাগবে, কারণ একটা অফবিট জায়গা আছে এটা। কলকাতার কাছাকাছি রয়েছে, নিউ টাউন থেকে প্রায় 15 কিলোমিটারের মধ্যেই রয়েছে এত সুন্দর একটা ভিউ। আর এখানেই আছে স্ট্রিট ফুড দোকানগুলো যেগুলো আছে বললাম এখানে। তো জায়গাটা দেখো, জায়গাটা কত সুন্দর। আর এগুলো সব দোকানগুলো আছে, সব বন্ধ আছে এখন, কারণ এখন দুপুর 1টা বাজে। আর এগুলো প্রায় 3টে 4টের মধ্যে সব খুলে যায়। আসলে কিন্তু সন্ধ্যে বিকেল টাইম আসবে।
তো চলো আগে আরো ভিউ দেখায় আপনাদের। আর সামনেই আছে একটা পার্ক, খুব সুন্দর একটি পার্ক। কত সুন্দর জায়গা দেখো শুধু। এখানে আসলে আপনাদের খুব ভালো লাগবে। বৈকালবেলাতে তো বিশেষ করে আসলে খুবই ভালো লাগবে। আর এখানে এই পার্কটি বলেছিলাম, বাচ্চাদের জন্য একটা পার্ক আছে, পেপার গার্ডেন। এই হচ্ছে পার্ক। এটাও খোলে 3টে 4টের মধ্যে, মানে 4টে থেকে খুলে যায়। আর এই পার্কে এন্ট্রি ফি আছে 20 টাকা করে। আর এখানে just look at the view, কত সুন্দর জায়গা দেখো। আপনাদের আসলে খুবই ভালো লাগবে, কারণ এই ধরনের পরিবেশ আমাদের কলকাতার কাছাকাছি রয়েছে যেহেতু। তো খুব সুন্দর একটি জায়গা দেখতে পাচ্ছ। এই আছে মেন রোড। আর এদিকে এখানে শুধু বড় বড় এই ধরনের ঝিল পাবে, কারণ এই ঝিলের মধ্যেই চিংড়ির চাষ। সো এখানে কিন্তু আমি একটা কথা বলে দিই যে বাইক নিয়ে আসলে সব থেকে সুবিধা হয়, কারণ বাইকে আমরা আসলে সহজভাবে চলে আসতে পারবো। আর যদি তুমি কাটাগাড়ি করে আসতে চাও তাহলে তোমাকে আসতে হবে শিয়ালদা থেকে। যদি আসতে চাও ট্রেন লাইনে, তাহলে শিয়ালদা থেকে হাসনাবাদ লোকালে উঠে এখানে আসতে পারো। আর যদি বাই রুট আসতে চাও, চিনার পার্ক থেকে কিন্তু বাস আসে, 211 নম্বর বাস, সেই বাসে করে আপনি এখানে আসতে পারবেন। তো চলো আরও অনেকগুলো রেস্টুরেন্ট আছে, সেগুলো দেখাই। সো এখানে একটা রেস্টুরেন্ট দেখতে পাচ্ছ, আলিফ এস রেস্টুরেন্ট। আর এটাই খুব ইনস্টাগ্রামে ট্রেন্ডিং ছিল, খুব ভাইরাল ছিল। তো ফাইনালি এখন সেই রেস্টুরেন্টের সামনেই দাঁড়িয়ে আছি। এখানে ব্রিজটাও দেখতে পাচ্ছ, খুব সুন্দর করে কাঠের মানে বাঁশের একটা ব্রিজ বানিয়ে রেখেছে। আর এগুলো লাইটিং হলে খুব ভালো লাগে। আর এখানেও ঝিলটা দেখতে পাচ্ছ, পাশেই আছে, খুব ভালো একটা ভিউ। তো এখন লোকজন নেই, কারণ বললাম দুপুরবেলা, এই দুপুরের টাইমে এখানে লোকজন খুব কম থাকে। প্রায় 4টে বেজে গেলে 4টে থেকে সব রেস্তোরাঁগুলো খুলে যায়।
তো খড়িবাড়ির সব থেকে ট্রেন্ডিং রেস্টুরেন্ট হচ্ছে এটাই। করো করো করো। তো এই হলো, এই ক্যাফেটাই হচ্ছে খড়িবাড়ির সব থেকে ট্রেন্ডিং এখন। ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউবে সব জায়গায় ট্রেন্ডিং চলছে এটাই, অ্যাপস ক্যাফে। তো এর ভিতরে দেখাই তোমাদের একটু ভিউটা। আর এটা এখন চালু হয়ে গেছে, যাওয়ার পথে দেখেছিলাম বন্ধ ছিল। তো দেখতে পাচ্ছ ভেতরের অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর, তার সাথে লাইটিং আছে, জলের মধ্যে বসে খাওয়া দাওয়া করতে পারবে। খড়িবাড়ির মধ্যে সব থেকে ট্রেন্ডিং এটাই ছিল ক্যাফে, যেটা জলের মধ্যে বসে খাওয়া দাওয়া করতে পারবে। সো আজকে ব্লগটা কিন্তু এই পর্যন্ত ছিল। আশা করি আপনাদের ভালো লাগে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলো বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগ।